আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex থেকে। আজকে আপনাদেরকে কিছু ঈদের লাস্ট অফার আমরা দেখিয়ে দিব, ঠিক আছে? এটা আপনার থাকবে রেওয়ান জর্জেট না, রেওয়ান কটনের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর একটা কোট সেটের কালেকশন। এটা প্রাইস হবে আপনার চোদ্দোশো টাকা, ঠিক আছে? চোদ্দোশো টাকা হলে নিয়ে যেতে পারবেন। আপনার ঈদের কতদিন পর হোম ডেলিভারি সিস্টেম থাকবে? ঈদের সাত দিন পর আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ডেলিভারি আবার চালু হয়ে যাবে ভাইয়াদের, ঠিক আছে? বাসায় আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবে। তো এটা হচ্ছে আপনার গাউনের মধ্যে না, শর্ট গাউন না? এটার ম্যাটেরিয়াল কি হবে ভাইয়া? ফয়েল। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? প্রাইস তেরোশো টাকা, ঠিক আছে। এটা পায়জামা আর আপনার গাউন সহ এটা তেরোশো টাকা পেয়ে যাবেন। আর অ্যাডজাস্টের জন্য আপনারা বেল্ট পাবেন এরকম, ঠিক আছে? খুবই সুন্দর প্রোডাক্ট। তারপর এখানে কিছু অফারের প্রোডাক্ট রয়েছে, আপনাদেরকে আজকে কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার টু পিসের মধ্যে অফারের dress, two piece co-ord set পাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে কালার হবে, আপনাদেরকে এক এক করে আমরা কালার দেখাবো। এটা হবে আপনার শিফন জর্জেট না ভাইয়া? শিফন জর্জেটের মধ্যে, মানে এক একটা এক এক রকম জর্জেট আছে, কিন্তু সফট জর্জেট হবে এটা, ঠিক আছে? এটা হবে আপনার সাড়ে পাঁচশো টাকা। এখানে যা থাকবে অফার প্রাইস সাড়ে পাঁচশো টাকা। এটার মধ্যে আপনার পায়জামা পেয়ে যাবেন সাথে। তারপর এখানে একটি আরও রয়েছে কোটি গাউন, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? দেখাবো না? আচ্ছা ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে, আচ্ছা তাহলে আমি যা আছে এখানে এই যে এগুলো আপনাদের না? আচ্ছা, এটাও এটা নতুন করে আসছে। আচ্ছা, ঈদের পর আপনাদের নতুন প্রোডাক্ট আসবে, তখন ভাইয়া আপনাদেরকে আমি আমি এসে আপনাদেরকে দেখাই দেবো। এটা কি আপনাদের প্রোডাক্ট? আচ্ছা, এটাও রয়েছে আপনার কি জর্জেট, এগুলো অ্যাভেলেবেল নাই। আপনারা যদি অর্ডার তাড়াতাড়ি অর্ডার করে তাড়াতাড়ি এটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া? তেরোশো টাকা, ঠিক আছে। এটা হবে আপনার পায়জামা আর কামিজটা তেরোশো টাকা, ঠিক আছে। তারপর এখানে একটি আরও রয়েছে, এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে, এটা ম্যাটেরিয়াল থাকবে আপনার জর্জেটের মধ্যে, ঠিক আছে? এটা ভিতরে আবার ইনার করা থাকবে আপনার। প্রাইস তেরোশো। এটা কেমন, কত? সতেরোশো টাকায়। আচ্ছা, তারপর এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। আর এটা হবে আপনার কোট সেট, সেমি লং এর কোট সেটের মধ্যে পায়জামা আর আপনার লং শার্টের মধ্যে থাকবে আর কি, ঠিক আছে? থ্রি কোয়ার্টার হাতা। এটা প্রাইস কেমন আসবে?
কত? এক হাজার। এটা হবে আপনার এক হাজার টাকা, ঠিক আছে। তারপর বাস ঈদ ঈদ পর্যন্ত। আচ্ছা, ঈদের পর কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না, জাস্ট আজকে আজকের মধ্যে কেনাকাটা সেরে ফেলতে হবে আপনাদের। আর এটা কেমন প্রাইস পড়বে ভাই? এটা বারোশো টাকা। এটা হবে আপনার পায়জামা আর আপনার জামাটা পুরোটা আপনার কারচুপি কাজের মধ্যে থাকবে, খুব সুন্দর ওয়ার্ক করা থাকবে আপনার, ঠিক আছে। তো অনেকগুলো রয়েছে ভাইয়াদের শোরুমে, আপনারা চাইলে এসে দোকান ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার Ame garments, ঠিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে আপনার Eastern Mallika shopping complex level five, ঠিক আছে। মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। এগুলো সব কিন্তু ভাইয়াদের প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। তারপর আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে ঈদের পর। আর এটা কেমন হবে ভাই? এটা এটা তেরোশো, ওকে, এটা হবে আপনার তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর কিছু প্রোডাক্ট আছে এখানে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো রয়েছে আপনার। আর কিছু কোটি গাউন আছে, আমি আপনাদেরকে কোটি গাউন দেখিয়ে দেব। এগুলো প্রাইস রেঞ্জ আপনারা ঈদের পর জেনে নেবেন, কারণ ঈদের পর প্রাইসের প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু কমে যায়। ঈদের পর আপনারা ফোন দিয়ে এগুলো পারচেজ যদি পছন্দ হলে অবশ্যই ভাইয়াদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দামটা জেনে নেবেন।
আমার হ্যাঁ ভালো ভালো ইয়া।
এটি একটি গাউন রয়েছে, ঠিক আছে, অনেক ঘের থাকবে এটা। আরেকটি রয়েছে এখানে, সাথে একটি করে বেল্ট পাবেন আপনারা অ্যাডজাস্টের জন্য। তারপর এখানে হচ্ছে আপনার কোটি গাউন, ঠিক আছে, অনেক ইউজ পরিমাণ আপনার ঘের হবে। আর ইনারটা থাকবে আপনার এক্সট্রা, ঠিক আছে, আলাদা ইনার থাকবে ভিতরে, আর উপর পার্ট থাকবে আপনার জর্জেটের মধ্যে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।